নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কলকাতার আরজি কর হাসপাতালে এক চিকিৎসক ছাত্রীর অমানবিক মৃত্যুর ঘটনায় পথে নেমে প্রতিবাদে সামিল হলেন বর্ধমানের শিল্পী মহল। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের বড়নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত এই শিল্পীরা প্রতিবাদ মিছিল সংগঠিত করে। মিছিল থেকে আওয়াজ তোলা হয়, we want justice.
চাই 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 চাই। We want justice. We want justice. We want justice. চাই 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 চাই।
শিল্পীরা বলেন, আমরা চাই প্রকৃত দোষীরা শাস্তি পাক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে কখনো কেউ এই ধরনের কাজ আর করতে সাহস না পায়। এই ব্যাপারে সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে হবে বলে দাবি জানান তারা। এদিকে এই ঘটনার প্রতিবাদে বর্ধমানের কার্জন গেটে বিক্ষোভ কর্মসূচি পালন করেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সদস্যরা। এই সংগঠনের পূর্ব বর্ধমান জেলা শাখার পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। তারা কর্মক্ষেত্রে যথাযথ নিরাপত্তার দাবি জানান। আরজিকরের ঘটনার পাশাপাশি বর্ধমানের নান্দুরে তরুণী ছাত্র খুনের ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানান তারা। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা বিভাগে পড়ুয়ারা একই দাবিতে এদিন প্রতিবাদ মিছিল করেন। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।